নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিক দাস, শ্রমিক চক্রবর্তী। আমরা এই মুহূর্তে আছি এসিএ স্টেডিয়ামে গুয়াহাটিতে এবং আপনারা জানেন যে ভারতীয় দল কিন্তু অত্যন্ত শোচনীয়ভাবে চারশো আট রানে হারের সম্মুখীন হলো দক্ষিণ আফ্রিকার এবং সেই সঙ্গে দুই শূন্য সিরিজটা হারলো, হোয়াইট ওয়াশ হলো দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। অত্যন্ত শোচনীয়। এবং এর আগে নিউজিল্যান্ডের সঙ্গেও সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল এবং এবারে এই সিরিজটাও। তো সুতরাং অবশ্যই এরপরে কিন্তু নানান পর্যালোচনা হবে, পোস্টমর্টম হবে, রিভিউ মিটিং হবে, এ হবে, but where actually the Indian test team is heading, সেই নিয়েই আমাদের এই আলোচনাটা। এবং শ্রমিকদা obviously he was present for Gautam Gambhir press conference. শ্রমিকদা, আজ গৌতম গম্ভীরের প্রেস কনফারেন্স থেকে কিন্তু একটা অনেস্ট প্রেস কনফারেন্স আমরা পেলাম।
অনেস্ট প্রেস কনফারেন্স তো অবশ্যই। একটা জিনিস দেবাশিস, আমার যেটা মনে হলো গৌতম গম্ভীর, এটা ইন্টারপ্রিটেশনের উপর নির্ভর করবে, কিন্তু পরিষ্কার মনে হলো যে গৌতম গম্ভীর চাপে আছে।
চাপে আছে।
মানে বারো মাসের মধ্যে দ্বিতীয় white wash, home series white wash, বারো মাসে পাঁচটা সাতটা ঘরের মাঠে ভারত টেস্ট খেলেছে, তাতে পাঁচটা হেরে গেছে। হেড কোচ বলল যে হ্যাঁ, মানে সবাই দায়ী, মানে প্রথমে আমি থাকবো এবং সবাই দায়ী। গৌতম গম্ভীর বললেন যে টেস্ট ক্রিকেটকে আমাদের প্রায়োরিটাইজ করতে হবে, টেস্ট ক্রিকেটকে গুরুত্ব দিতে হবে। এখন এই গুরুত্বটা দেওয়ার কথা তিনি কালেকটিভলি বললেন সবাইকে করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে টেস্ট ক্রিকেটকে গুরুত্ব দেওয়ার জন্য সবাইকে করতে হবে অবশ্যই, এবং আশা করব বিসিসিআই এবং গৌতম গম্ভীর নিজেদের মধ্যে আলোচনা করে ভারতীয় দলের ফিউচার রোড ম্যাপ টেস্ট ক্রিকেটের জন্য তৈরি করবে। কিন্তু কিছু জিনিস একটু আমার মনে হলো যে কন্ট্রাডিক্টরি। যেমন গৌতম গম্ভীর বলছেন যে আমাদের টেস্ট ক্রিকেটকে প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে, টেস্ট ক্রিকেটকে যদি প্রায়োরিটি দিতে হয় তাহলে আপনি কেন স্পেশালিস্টদের বাদ দিয়ে বিটস অ্যান্ড পিসেস প্লেয়ার্সদের খেলাচ্ছেন? নীতিশ রেড্ডি কুমার রেড্ডি কি কোনোদিন টেস্ট প্লেয়ার? কোনোদিন হবে না। দেবদু সরি ধ্রুব জুরেল টেস্ট ক্রিকেটে আপনি মানে ইংল্যান্ডে বা মানে একটা টিমের সিচুয়েশন যখন ভালো থাকে তখন যে কেউ এসে রান করে দিতে পারে, সেটা না, প্রেশারে আপনি করতে পারছেন কিনা।
ধ্রুব জুরেল।
সব থেকে আমার খারাপ লেগেছে খারাপ লেগেছে এইটা, এই সিরিজটা ভারতীয় ব্যাটিং এর এত অধঃপতন আমি কোনোদিন দেখিনি। তার কারণ একজন অফ স্পিনার সাইমন হারমার উনিশটা উইকেট নিয়ে ম্যান অফ the series হয়ে চলে গেল, একটা অফ স্পিনার ভারতের মাটিতে এসে, এটা আমি কোন এর আগে মানে আমি একদম যারা এ লিস্টার্স একদম গ্রেট অফ স্পিনার্স তাদের কথা বলছি না, মানে আমি মুথাইয়া মুরলীধরন বা সাকলাইন মুস্তাক বা নেথান লায়ন বা গ্রেম সোয়ান এদের কথা বলছি না, তার তলার ধাপে যারা আছে বি লিস্টার্স, তাদের মধ্যে যেমন জন ব্রেসওয়েল নাইনটিন এইটি এইটে নিউজিল্যান্ডের হয়ে এখানে এসে একটা টেস্ট ম্যাচে উইকেট নিয়েছিলেন, শন ইউডেল বম্বেতে, তারপরে জেসন ক্রেজা, এরা মাঝে মাঝে এসে করে গেছে, কিন্তু ওয়ান অফ টেস্ট।
টড, অস্ট্রেলিয়ার প্লেয়ারটার নাম বলো, টড মার্ফি, টড মার্ফি, কিন্তু সেটা একটা ম্যাচ, একটা সিরিজে আপনি অফ স্পিন খেলতে পারছেন না, এত খারাপ টেস্ট ব্যাটিং হয়ে গেছে, প্রত্যেকটা বলে মনে হচ্ছে সাইমন হারমার উইকেট নেবে, মানে এত খারাপ আপনার টেস্ট ব্যাটিং হয়ে গেছে।
হুম হুম হুম
এটা সব থেকে বড় কনসার্ন। আর একটা কনসার্ন, গৌতম গম্ভীর খুব ভালো কথা বলেছে যে এই ওয়ান ডে ক্রিকেটে এরা যখন আবার চল্লিশ বলে সত্তর করবে বা সত্তর বলে একশো করবে বা টি টোয়েন্টিতে, তখন এদের নিয়ে নাচানাচি করবেন না, কারণ এরা আসল হচ্ছে রেড বল ক্রিকেটটাকে খেলতে শিখুক। গৌতম গম্ভীর ট্রানজিশনের কথাও বললেন।
কিন্তু সমিত, তোমাকে একটু থামাই যে তুমি এই সিলেকশনের কথা বললে যে এরাই যখন আবার সত্তর রান করবে এদের নিয়ে নাচানাচি হবে এবং সিলেক্টররাই এদের এদের পারফরমেন্সে প্রভাবিত হয়ে এদেরকে টেস্ট দলে রাখবে।
হুম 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 হ্যাঁ,
তো the responsibility should also lie with the selectors, যে তারা দল দল গঠনটা তারা টেস্ট স্কোয়াডটা অ্যানাউন্স পাচ্ছেন তারা
অবশ্যই অবশ্যই অবশ্যই। সিলেক্টার্সদের সিলেক্টার্সদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা আমাদের বলুন যে আপনারা কিসের বেসিসে টেস্ট ম্যাচটা টেস্ট টিম সিলেকশন করছেন? আইপিএল পারফরমেন্স দেখে টেস্টে নিয়ে চলে আসছেন না ডোমেস্টিক ক্রিকেট? ডোমেস্টিক ক্রিকেটে অর্ধেক ম্যাচে তো আপনারা জানি না, আপনাদের দুজন করে সিলেক্টর বা ফরেন ট্রিপে অস্ট্রেলিয়া ইংল্যান্ডে চলে যায়।
অস্ট্রেলিয়া ইংল্যান্ডে ঘরে।
হ্যাঁ, টেস্ট ক্রিকেটে যেখানে দেখার দরকার নেই সেখানে তো একটা টিম ম্যানেজমেন্ট আছে, তারাই দেখতে পারে, ম্যানেজার রয়েছে, ম্যানেজার রিপোর্ট দেয়।
হুম
আপনি আমি দুটো বম্বের হোম ম্যাচ কভার করেছি এই সিজনে, একজনও সিলেক্টর ছিল না। বিয়াল্লিশ বারের রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন শামস মুলানির মধ্যে এক প্লেয়ার খেলছে, আয়ুষ মাত্রে খেলছে, আপনাদের আপনাদের সরফরাজ খান খেলছে, আপনারা লোকপাট, আপনাদের কোনো কেউ ছিল ওখানে?
হুম
তাহলে আপনারা তার মানে মানে যেটা গিয়ে দাঁড়াচ্ছে তার মানে আপনারা আইপিএল এর পারফরমেন্স থেকে টেস্ট টিম সিলেক্ট করছেন, এবং সেটাই যদি হতে থাকে তাহলে এই জিনিসটাই হবে।
হুম
তাহলে সাইমন হারমান এসে উইকেট নিয়ে যাবে, তাহলে আগের বছর মিচেল স্যান্টনার এসে উইকেট নিয়ে যাবে। হ্যাঁ, কারণ আপনারা তো যারা স্পিন খেলতে পারে আপনারা তো তাদের দেখছেনও না। একই সঙ্গে গৌতম গম্ভীরকে বলবো যে গৌতম গম্ভীর আপনি হেড কোচ, আপনিও তো স্পেশালিস্ট খেলাচ্ছেন না। আপনি যদি এই ম্যাচে আপনি নীতিশ কুমার রেড্ডিকে খেলালেন, নীতিশ কুমার রেড্ডি দশ ওভার বল করলো এবং ব্যাটিং তো চোখে দেখা যাচ্ছে না
এক্স্যাক্টলি এক্স্যাক্ট ওই ওইভাবে কেউ ব্যাট করে ওই সেকেন্ড ইনিংসে এরকম আউট হলো,
ওইভাবে। হ্যাঁ, প্রথম ইনিংসে এই পিচা বাউন্সারে ফ্রেন্ড করে আউট হয়েছে,
ওটাও দৃষ্টিকটু, আর সেকেন্ডটা তো আরো দৃষ্টিকটু।
আরো দৃষ্টিকটু। নীতিশ কুমার রেড্ডি, আপনি নীতিশ কুমার রেড্ডিকে খেলাচ্ছেন, হ্যাঁ, কিন্তু দেবদূত পাডিক্কাল স্পেশালিস্ট ব্যাটসম্যান বসে আছে।
হুম
আচ্ছা, আপনি বলতে পারেন যে একজন এক্সট্রা মাহাতিকে খেলাবো না, তাহলে বাইরে আরো প্লেয়ার ছিল, আরো প্লেয়ার ছিল ডান হাতি, তাদের তো আপনি কোনো বাধা ছিল না।
আরো তো প্লেয়ার আছে
তাদের আপনারা যদি চাই, আপনি যদি চাইতেন তাহলে বিসিসিআই কি না করতো?
না না একশো বার।
তাহলে বিসিসিআই দিত, আপনি তো তাদের আনছেন না। তো একটু কন্ট্রাডিক্টরি।
হুম
তবে একটা ব্যাপার দেবাশিস, যে কথাটা গৌতম গম্ভীর আজকে নাম না করে ঋষভ পান্তের শর্ট খেলা নিয়ে প্রশ্নটা এসেছিল এবং নাম না করে যে কথাটা বললেন সেটাতে আমি টোটালি একমত যে একটু কেয়ার থাকতে হবে।
হুম,
মাঠে গিয়ে আমি টিমের থেকে আমি আমি বড়, টিমের আগে আমি, এবং আমি যেরকম খেলি আমি সেরকমই খেলবো, কোনো প্ল্যান বি দেখাবো না, এই মানসিকতা নিয়ে খেললে সে তাহলে কিচ্ছু হবে না।
এটা কখনোই হতে পারে না।
তো একটু কেয়ার দেখাতে হবে, এটা আমি গৌতম গম্ভীরের সঙ্গে আমি একমত।
রাইট। আরও একটা ব্যাপার যেটা গৌতম গম্ভীরকে আজকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিক সম্মেলনে, সেটা হলো যে এরপরেও কি আপনি মানেন যে আপনি যোগ্য ব্যক্তি টেস্ট ক্রিকেটের দায়িত্বে থাকার? সেটা কিন্তু খুব মানে গৌতম গম্ভীর কিন্তু পরিষ্কার বলেন, এটা তো আমার দায়িত্ব নয়, এটা বিসিসিআই ভাবে। সমিতা, রিডিং বিটুইন the lines, তুমি কি মনে করছো এই এই কমেন্টটা নিয়ে গৌতম গম্ভীরের?
দেখো, দুটো জিনিস নিয়ে আমি মানে এই রিডিং বিটুইন the lines বললে না, দুটো জিনিস নিয়ে, একটা যে গৌতম গম্ভীর এই কোচের ব্যাপারে যেটা বললেন যে আমি বড় নয়, ইন্ডিয়ান ক্রিকেট বড়, আমি গুরুত্বপূর্ণ নই,
আবার সেই সঙ্গে এটাও বলেছেন যে আমার এই আমার আমার আমলেই কিন্তু ইংল্যান্ডের সিরিজ সিরিজ ড্র হয়েছে।
ড্র হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে এবং এশিয়া কাপ জিতেছে, তো সেটা মানে এটা যেন নিজেকে ডিফেন্ড করা মনে হলো, তার মানে প্রশ্ন হয়তো উঠতে শুরু করেছে, নাম্বার ওয়ান, তার মানে প্রশ্ন উঠতে শুরু করেছে।
রাইট রাইট
আর দ্বিতীয় যেটা, বিসিসিআই কেও কিন্তু গৌতম গম্ভীর রেয়াত করলেন না, কারণ না শিডিউলিং এর কথা বললেন যে এই টেস্ট সিরিজের আগে তিন দিন আগে পর্যন্ত অস্ট্রেলিয়া ছিলেন, এভাবে কি টেস্ট ক্রিকেটের প্রিপারেশন হয়?
না, আবার সেই সঙ্গে এটাও বলে যে এটা কোনো এক্সকিউজ নয়।
এটা কোনো এক্সকিউজ না, সেটা তো পরের কথা, হ্যাঁ সেটা তো অ্যানেক্সার, সেটা তো অ্যানেক্সার, কিন্তু সেটা তোমার পরে আসছে, কিন্তু আসল স্টোরিটা সেটা না।
একদম একদম।
উনি কিন্তু বিসিসিআই মানে প্ল্যানিংটা তো করে বিসিসিআই, তার মানে বিটুইন the lines উনি বিসিসিআই কেও বললেন।
হুম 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 হুম
এইসবগুলো দেখতে গেলে আমার না অনেকটা গৌতম গম্ভীরের প্রেস কনফারেন্স থেকে Antonio Conte Antonio Conte Tottenham হটস্পারের যখন কোচ, শেষের দিকে কতগুলো প্রেস কনফারেন্সের কথা মনে পড়ে যাচ্ছিল, তখন খুললাম খুললাম অ্যান্টোনিও কন্টে টটনহাম নিজের টিমেরই সমালোচনা করতেন, তো সেটা মনে পড়ে যাচ্ছিল। ভবিষ্যতে গিয়ে কি হবে জানি না, তবে এটুকু বলতে পারি বিসিসিআই এই পারফরমেন্সের নোট নিয়েছে এবং আগামী দিনে একটা পারফরমেন্স রিভিউ আমরা আশা করছি।
অবশ্যই আমরা আশা করছি যে একটা পারফরমেন্স রিভিউ একটা হবে এবং সেই সঙ্গে কড়া পদক্ষেপ নেওয়া হবে। কেন দেখুন, end of the day test match, test ম্যাচটাই হচ্ছে,
দেখো, তুমি যে কড়া পদক্ষেপের কথা বললে না, বিসিসিআই কে কড়া পদক্ষেপটা এবার কিন্তু নিতে হবে, কারণ আমাদের একটা টেন্ডেন্সি আছে, এই যে কাল থেকে রোহিত কোহলি রোকো আরম্ভ হয়ে যাবে, তারপরে তোমার টি টোয়েন্টি আছে, তারপরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে যদি ভারতবর্ষ ভারত চ্যাম্পিয়ন হয়ে যায় সব কার্পেটের তলায় চলে যাবে, সেটা যেন না হয়, এটুকু বিসিসিআই এর কাছে আমাদের বিনীত অনুরোধ।
হ্যাঁ নিতে হবে। ওই বিসিসিআই শুনবে কিনা, বিসিসিআই কার্যকর করবে কিনা সেটা তো সময়ই বলবে। তবে ডেফিনেটলি এই সাউথ দক্ষিণ আফ্রিকার সঙ্গে দুই ম্যাচের সিরিজে এরকম শোচনীয়ভাবে পর্যদুস্ত হওয়া, সেটা কিন্তু খুব ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয় as far as test cricket is concerned in India. তো আশা করব পরবর্তী সিরিজ, সেটাও তো আবার এখন অনেক দেরিতে, প্রায় আট মাস পরে শ্রীলঙ্কার সঙ্গে।
আট মাস।
তার আগে কিন্তু ভারতের এখন পুরোপুরি এখন সাদা বলের ক্রিকেট। আপনারা জানেন যে গতকালই কিন্তু সূচি প্রকাশ হয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের, যেটা শ্রীলঙ্কা এবং ভারতের মাটিতে হবে। তো আশা করব যে বিসিসিআই যে রিভিউ মিটিং হবে এই টেস্ট সিরিজের পরে, সেটাতেই কিন্তু at least way moving forward সেটা নিয়ে কিছু সিদ্ধান্ত হবে এবং সেটা কার্যকরী হবে। মানে যেটা আসল কথা হচ্ছে যে আমরা আলোচনা করলাম আর সেটা ওই ফাইলবন্দি হয়ে থাকলো, তাতে কোনো লাভ হবে না। তো অন that note আশা করবো যে ভারতীয় ক্রিকেট টেস্ট ক্রিকেট টেস্ট দল যেন আবার ঘুরে দাঁড়াতে পারে। তো আশা করবো আপনাদের এই সিরিজটা ইডেন গার্ডেন্সেও আমি আর শ্রমিকদা ছিলাম, অ্যালং সাইড আমাদের সুবায়ন ছিল, তৃষা ছিল, গার্গী ছিল, বরিয়াদা ছিল।
গার্গী ছিল।
আপনাদের এই কাভারেজটা ভালো লেগেছে। এবং মুভিং অন, এরপরে আমাদের পরবর্তী হচ্ছে লক্ষ্য হচ্ছে ওয়ান ডে সিরিজ, যেখানে সুবায়ন থাকবে এবং আমি থাকবো রাঁচিতে প্রথম ওয়ান ডে তিরিশ তারিখে দক্ষিণ আফ্রিকার সঙ্গে। তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই আপনাদের কমেন্ট একটু জানাবেন যে এরা কীরকম লাগলো আমাদের এই সিরিজের কভারেজ। অবশ্যই শ্রমিকদা, আমরা কিন্তু সিরিজের শুরু থেকে মানে একদম সেই শুভমান গিলের চোট থেকে আরম্ভ করে টিম সিলেকশন যাবতীয় খবর কিন্তু আমরা ব্রেক করেছি এই প্ল্যাটফর্মে। আপনারা যদি ইংলিশ প্ল্যাটফর্মে দেখেন, আপনারা যদি ওয়েবসাইটে দেখেন, শ্রমিকদা লেখা, বরিয়াদা লেখা, আরও যারা লেখে নিয়মিত। তো ওভারঅল আশা করবো আপনারা কমেন্টে জানাবেন লিখে যে আপনাদের কীরকম লাগলো আমাদের কভারেজ। আশা করব আপনারা রেভস্পোর্টজ বাংলার সঙ্গে থাকবেন এবং অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla to get all the updates throughout the coverage of sports, বিশেষ করে ফুটবল। তো আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিক চক্রবর্তী আমরা সাইন অফ করছি গুয়াহাটি থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।
নমস্কার।